দর্শক, ভারতের লোকসভা নির্বাচন নিয়ে আরও বিস্তারিত কথা বলতে আমাদের সাথে স্টুডিওতে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শাহাব এনাম খান। শাহাব এনাম খান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
লোকসভা নির্বাচনের ভোট গণনা প্রায় শেষের দিকে এবং এই মুহূর্তে এসে কিন্তু হিসাবটাও একটু পাল্টে যাচ্ছে। আপনার কাছে কি মনে হচ্ছে, ভারতে কি একদলীয় শাসনের ইতি হতে চলছে?
ধন্যবাদ। খুব ফ্যাসিনেটিং। প্রথম কথা হলো যে মোদি ম্যাজিক বলে যে বিষয়গুলি ছিল সেগুলি আর কাজ করছে না, আর বিজেপির যে এজেন্ডাগুলি ছিল সেগুলিও খুব একটা কাজ করছে না। কয়েকটা ইম্পর্টেন্ট দিক আছে। একটা হলো যে অনেক ক্ষেত্রেই বলা হচ্ছিল যে ইভিএম বা গণতন্ত্র নিয়ে বা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছিল। আমরা এবার কিন্তু দেখলাম যে না, ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস বা ইলেকট্রাল ইনস্টিটিউশনসগুলি কিন্তু খুব ভালো ফাংশন করছে। তার মানে ডেমোক্রেসি পূর্ণাঙ্গভাবে কিন্তু ডেলিভার করা হয়েছে।
হ্যাঁ,
খুব ইন্টারেস্টিং যে এখানে বাবরি মসজিদ ছিল, রাম মন্দির যেখানে তৈরি হলো, সেখান থেকে ইনফরমালি, মানে অযোধ্যা থেকে ইনফরমালি বিজেপির ইলেকশন ক্যাম্পেইন শুরু হয়, সেখানেই কিন্তু তারা হেরেছে।
হুম হুম হুম
সুতরাং ফৈজাবাদ বা এই অঞ্চলটাতে তারা খুব একটা ভালো করতে পারেনি।
মানে ধর্ম নিয়ে রাজনীতি যেটা কাজ করেনি।
অ্যাবসলিউটলি। আবার ধরেন যেখানে তাদের সাথে শিবসেনার সাথে সম্পর্ক এবং মহারাষ্ট্র যেটা তাদের একটা বড় ঘাঁটি ছিল, সেখানেও তাদের একটা বড় রকমের ছেদ পড়েছে।
হুম,
ইন্টারেস্টিংলি ভারতের মিডিয়াগুলিতে যদি দেখেন, বেশিরভাগই কিন্তু বিজেপির পক্ষেই একটা বড় রকমের যেটাকে বলে যে একসাথেই কথা বলছে। মাঝে মাঝে আমি খুব দুষ্টুমি করে এটা বলি যে বিজেপি স্পোক্স পার্সনের তো ওখানে কথা বলার দরকার নেই, ওদের মিডিয়ার যারা আছে তারা কথা বললেই তো হয়ে যায়।
তারা কথা বললেই যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ,
সুতরাং সেই জায়গাতেও আপনি দেখেন সেইটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, কংগ্রেস বা অন্যান্যদের যে অ্যাকাউন্টগুলি ফ্রিজ করা হলো, আম আদমি পার্টির ওনাকে জেলে নেওয়া হলো, বিচিত্র রকমের কার্যকলাপ কিন্তু চলেছে।
হুম হুম,
সুতরাং সেটাও মানুষের মধ্যে একটা বড় ইম্প্যাক্ট করেছে। বলেছে বিজেপি যে 400 সিট তারা পাবে বা সেটার জন্য, সেটাও কিন্তু তাদের জন্য ব্যাকফায়ার করেছে, এটা একটা বড় রকমের ব্যাকফায়ার করেছে।
হ্যাঁ, তারা মোটামুটি শিওর ছিল যে 400ই পাচ্ছে।
এবং সেই জায়গাতে যদি দেখেন যে প্রেস ফ্রিডম ইন্ডেক্স, অর্থাৎ মানে যেটা মার্কিন যুক্তরাষ্ট্র পাবলিশ করে, সেটাতেও এখন কিন্তু ভারতের অবস্থান অনেকটাই নিচে চলে গেছে। তার মানে ওভারঅল মানুষের মধ্যে কিন্তু ওই রিয়ালাইজেশনটা এসছে। এবং শেষের দিকে যখন মুসলিম বিষয়ক কথাবার্তাগুলি আসা শুরু করলো, সেটাও কিন্তু ব্যাকফায়ার করেছে আলটিমেটলি।
একদম।
সুতরাং স্বাভাবিকভাবে মানুষের ক্ষেত্রে একটা বড় রকমের দনমন্যতা তৈরি হয়েছে। আর লাস্ট ইম্পর্টেন্ট বিষয়, যে জিনিসটা ভীতির সংকার করেছে, যে তৈরি করেছে এবং যেটাকে আসলে রাহুল গান্ধী ট্যাপ করতে পেরেছেন, সেটা হলো যে 400 সিট নিয়ে সংখ্যাগরিষ্ঠ হলে যে ভারতের যে সেকুলার যে কনস্টিটিউশন আছে সেইটাকে পরিবর্তন করার হয়তো বিজেপি চেষ্টা করতে পারে।
আচ্ছা,
সুতরাং সেটাকেও কিন্তু সাধারণ মানুষ স্বাভাবিকভাবে ভালো হয়নি। আরেকটা ইম্পর্টেন্ট দিক আছে যেটা আমরা অনেকেই খেয়াল করছি না, সেটা হলো যে বিজেপির যে ভোট সেটা কিন্তু সাবস্ট্যান্সিয়ালি কমেনি, অর্থাৎ বিজেপি কিন্তু একাই 200-র উপরে এখনো সিটে লিডিং এর দিকে আছে, 232-এর মতো একা। অর্থাৎ তার সাথে যখন নীতিশ কুমার বা আপনার চন্দ্রবাবু নাইডু আসবে, তখন কিন্তু ইকুয়েশনটা পাল্টাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম যে এখন কি বিজেপির ভাগ্য নাইডু নীতিশের হাতে মনে হচ্ছে আপনার?
না, নিশ্চিত নিশ্চিত। এই কারণে যে বিজেপির একার ভোট নিশ্চিতভাবে রাহুল বা ইন্ডিয়া অ্যালায়েন্স এটার চেয়ে অনেক ভালো, এবং কংগ্রেসের কিন্তু 100 পার হওয়া নিয়েও যথেষ্ট চিন্তা ভাবনা হচ্ছে, হয়তো পার হবে, কিন্তু তার মানে একা পলিটিক্যাল পার্টি হিসেবে কিন্তু সে তার ইতিহাসে কিন্তু এখনো সে নিচের দিকেই আছে, মানে ইন্দিরা গান্ধী বা জওয়াহরলাল নেহরুর টাইম থেকে।
চিন্তার বিষয় ছিল। হুম, কংগ্রেসের।
সুতরাং সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার স্বাভাবিকভাবেই কোয়ালিশন পলিটিক্সটাকে ফিরিয়ে এনেছেন, এবং সেই সাথে কিন্তু ইন্ডিয়া যে জোটটা সেখানেও কিন্তু সমাজবাদী পার্টির অখিলেশ যাদব একটা খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে।
হুম হুম
সুতরাং একটা জিনিস যেটা আপনার 2014 পরবর্তী ইলেকশনে, পার্টিকুলারলি 19 পরবর্তী ইলেকশনে যে রিজিওনাল পলিটিক্যাল পার্টিগুলির যে ভূমিকাটা কমে গেছিল, এটা আবার ফিরে এসছে এবং কোয়ালিশন পলিটিক্স চলে আসছে। এখন মুশকিলটা হলো যে ভারতের ইতিহাসে কিন্তু কোয়ালিশন সরকারের ক্ষেত্রে আমরা বারবার বিভিন্ন রকমের পরিবর্তনের ইতিহাস দেখেছি। সুতরাং সেই জায়গাতে গিয়েও যে মানে বিজেপি 100% কনফিডেন্ট যে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার থাকবেন, অথবা চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার গণতন্ত্রের ক্ষেত্রে হয়তো ইন্ডিয়া অ্যালায়েন্সে যোগ দিবেন, এই কনফিউশনগুলি কিন্তু রয়ে গেছে।
নীতিশ।
সুতরাং আমাদেরকে এই নেক্সট 2 সপ্তাহ দেখতে হবে আসলে এই।
হ্যাঁ, আসলে বিজেপি কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও জোট হিসেবে কিন্তু তারা আগানো।
কারেক্ট না, তা তো বটেই। সেই জন্য তাদের যে আগানোটা, সেটাই বললাম যে কংগ্রেস সেই জায়গাটা এখনো দখল করতে পারেনি। তার মানে হলো যে আপনার ওভারঅল যদি ভোটার ক্যালকুলেশন আপনি চিন্তা করেন, সেখানে কিন্তু বিজেপি নিশ্চিতভাবেই এখনো কংগ্রেসের।
তাহলে যদি জোট হিসেবে আগায় সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কে হবে?
কারেক্ট। এখন সেই জায়গাতে গিয়ে নেগোসিয়েশনটা একটা হতে পারে যে চন্দ্রবাবু নাইডুর একটা সম্ভাবনা খুব বড় আছে, এবং সেই জায়গাতে গিয়ে নেগোসিয়েশনটা, এবং চন্দ্রবাবু নাইডুর ফ্ল্যাকচুয়েশনের ইতিহাসটাও খারাপ না।
আচ্ছা,
সুতরাং সেই জায়গাতে আসলে বিজেপি নরেন্দ্র মোদীকে বাদ দিয়ে কতটুকু চন্দ্রবাবু নাইডুর সাথে নেগোশিয়েট করতে পারবেন, যেটা আজকে চলছে দিল্লিতে, সেটার উপরে নির্ভর করে। তবে নিশ্চিতভাবে বিজেপি কোনো অবস্থাতেই চাইবে না নরেন্দ্র মোদীর প্রস্থান হোক, সেই কারণে, এবং সেখানে নীতিশ কুমারেরও একটা ভূমিকা।
যে প্রধানমন্ত্রীর সেটা হোক। এটাই কিন্তু দেখার বিষয় যে নরেন্দ্র মোদীর বদলে প্রধানমন্ত্রীটা কে হতে যাচ্ছে, এটা কি বিজেপি মেনে নিবে?
কারেক্ট। তবে ইন জেনারেল যেটা বোঝা যায় যে নরেন্দ্র মোদীর আসলে প্রধানমন্ত্রিত্ব ছাড়ার মতো কোনো বড় ইম্পিটাস আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি না। সুতরাং সেই জায়গাতে চন্দ্রবাবু নাইডুর সাথে কি পরিমাণ নেগোশিয়েট করতে পারবে, কারণ একটা জিনিস মনে রাখতে হবে যে বিজেপি কিন্তু আপার কাস্টের ভোটটা সবসময় পায়, এবং আপার কাস্টের ভোটটা মানে হলো আপার ইকোনমিক গ্রুপটাও পায়।
হুম
তার মানে আম্বানি বলেন, আদানি বলেন, এরা প্রত্যেকেই এখানে সাপোর্ট করবে।
হুম হুম
ফলে এখানে যদি ফাইন্যান্সিয়াল কোনো ডিলিংসও হয় বা অন্য কোনো ডিলিংসও হয়, সেটা সম্ভব। সেই জায়গাতে আমার মনে হয় একটা বড় বড় সুবিধা এখনো এখনো আছে।
সম্ভাবনা কিছুটা থেকেই যায়, হ্যাঁ।
জি
কিন্তু গত দুইবারের তুলনায় কিন্তু এবার বিজেপির পাল্লা খুবই হালকা।
না, নিশ্চিত নিশ্চিত। এটার একটা বড় জিনিস যেটা আমি বললাম যে আপনি অযোধ্যা থেকেই যেটা শুরু করলাম, যে অযোধ্যাতেই যদি তাদের এরকম একটা হোঁচট খেতে হয়, স্বাভাবিকভাবে এরপরে মণিপুরের প্রবলেম হলো, নাগাল্যান্ডের প্রবলেম চলছে, মেঘালয়তে প্রবলেম চলছে, সেই জায়গাতেও কিন্তু খুব একটা ভালো করতে পারেনি। ভালোটা করেছে ত্রিপুরাতে, ভালোটা করেছে কিছুটা আসামে, ওয়েস্ট বেঙ্গলে তার এই যে
এটা তো তার রেগুলার একটা।
অ্যাবসলিউটলি। তার মানে আপনি যদি দেখেন, যেটাকে আমি বলি জেনারেলি এডুকেটেড ক্লাস যে জায়গাতে আছে বা সেই জায়গাতে আসলে খুব ভালো যে তারা করতে পেরেছে এটা বলা যায় না।
হুম হুম বুথ ফেরত জরিপে কিন্তু শেষ পর্যন্ত তারা এগিয়েই ছিল। এখন বেশ কিছু কারণ আমাদের সামনে আসে যে তারা মূলত কিন্তু সবাই অযোধ্যাকে নিয়ে আসছে, যে এটা একটা বিশাল বড় কারণ তাদের এই খারাপ ফলাফলের। কিন্তু এছাড়া আর কি মনে হয় আপনার?
না, আপনার ইকোনমির একটা বিষয় আছে, মানে ফার্মারদের একটা বিষয় আছে, যারা ফার্ম ওন করে তারা না, কিন্তু মানে দেখানোর চেষ্টা করা হয় ফার্ম ওন করে, ফার্ম ওন করে তারা তো মেজরিটি না, মেজরিটি তো হলো ফার্ম লেবার। তো ফার্ম লেবারের একটা বিষয় আছে, আনএমপ্লয়মেন্টের ক্ষেত্রে একটা বিষয় আছে। কিন্তু আনএমপ্লয়মেন্টের ক্ষেত্রে যদি আমরা ইউপিকে দেখি, রাইট, সেখানেও কিন্তু একটু দেখা যাচ্ছে যে আনএমপ্লয়মেন্ট কমে গেছে, তারপরেও কিন্তু তাদের অবস্থাটা ওখানে খুব একটা ভালো হয়নি। এরপরে আপনি দেখবেন যে ভেরি ইন্টারেস্টিং যেটা আমি দেখছিলাম যে পৃথিবীতে জেনারেলি দেখা যায় যে পলিটিক্যালি যে মেয়েরা জেনারেলি ভোট করে for the liberal political parties.
hmm hmm
এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মেজরিটি অফ হাউস ওয়াইফস কিন্তু ভোট করেছে বিজেপির পক্ষে।
আচ্ছা,
সুতরাং এটা একটা ভেরি ইন্টারেস্টিং কাউন্টার ইনটিউটিভ বিষয়। আবার আপনি যদি দেখেন হায়ার এডুকেটেড স্কিল ক্লাস, তারা পুরোটাই বিজেপিকে ভোট করেছে। ভোটটা করেনি যারা আপনার মানে যেটাকে আমরা বলি যে ক্লাস 12 বা ক্লাস 9-এর নিচে।
বেশ কিছু ইস্যু ছিল, এর মধ্যে কিছু শিক্ষকের চাকরি চলে যাওয়া নিয়েও একটা বিশাল বড় একটা।
রাইট, না নিশ্চিত নিশ্চিত এইগুলি তো আছেই। সেই সাথে আরেকটা বিষয় আছে, সেইখানে হলো যে হিন্দি হার্টল্যান্ডে মানে খুব বেশি রকমের আসলে হিন্দুত্ব আর একটা বড় রকমের আমরা ধাক্কা দেখতে পাচ্ছিলাম, সুতরাং সেটাও আমার মনে হয় বড় রকমের চ্যালেঞ্জ হয়েছে।
আসলে এখন দেখার বিষয় ভারতের রাজনীতি কোন দিকে মোড় নেয়। আপনাকে অনেক ধন্যবাদ অধ্যাপক শাহাব এনাম আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। ধন্যবাদ।